হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় অনেক ভালো আছি। তো বন্ধুরা, কিছুদিন ধরে ভীষণ চাপ বাড়িতে, মানে ছেলের পরীক্ষা চলছে, তো প্রত্যেক দিন রোদে যাওয়া আসা করতে করতে মানে আমার হাতে পায়ে পুরো ট্যান হয়ে গেছে। তো ভাবলাম চলো ছোট্ট একটা টিপস সবার সাথে শেয়ার করি, মানে যেটা আমি বাড়িতে করে থাকি সেটাই সবার সাথে শেয়ার করছি। মানে আমি কোনো ফেস ওয়াশ একদম ব্যবহার করি না। তো এই যে দেখছো এটা বেসন আর চিনি টমেটো, এটাই আমি মুখে সবসময় ইউজ করে থাকি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো তোমরাও করতে পারো, আশা করি ভালো হবে, খারাপ হবে না। তো বন্ধুরা চলো আমার ভিডিওটি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো বন্ধুরা একটা প্লেটে আমি পাকা টমেটো নিয়েছি, তারপরে বেসন আর হলুদ আর চিনি সবকটা রেমেডি একসাথে করে নিয়ে তারপরে আমি মুখেটা দেখো সুন্দর করে স্ক্রাবিং করে নিচ্ছি। তো বন্ধুরা তোমরাও এরকম করতে পারো যে মুখে যে কালো ছোপ পড়েছে, রোদে যেতে যেতে মুখে ট্যান হয়ে গেছে, আর তোমার মুখের মধ্যে জানো কিছু কিছু ব্রণ হয় আর কালো কালো ছোপ হয়ে যায়, তো সেটাও জন্য আর দিন দিন বয়সও হয়ে যায়, তো বয়সের ওই ছোপটাও পড়ে যায়। তো এটাই ইউজ করলে সব কিছু থেকে তোমরা মুক্তি পাবে। তো এটা তোমরা ব্যবহার করতে পারো বাড়িতে, আর এটা একদম প্রাকৃতিক জিনিস, তো ক্ষতি কারোই হবে না, সব স্কিনের জন্যই ভালো হবে। তো বন্ধুরা আমি যেভাবে করছি তোমরা এভাবে করতে পারো।
তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ আমি মুখ ধুয়ে চলে এসেছি, আর আমার মুখে দেখো জল কিন্তু লেগেই আছে। আর যেহেতু হলুদ দেওয়া হয়েছে এজন্য আমার মুখে একটু হলুদ লেগে আছে, তো কোনো ব্যাপার না, কিন্তু তারপরে সাবান তোমরা কিন্তু কেউ দিও না, আমি খালি জল দিয়ে মুখটা ধুয়ে এসেছি। আর এখন আমি জলটা মুছে নেব। তো বন্ধু বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ আমি জল দিয়ে মুখটা ধুয়ে নিয়েছি। আর সাবান কিন্তু ইউজ করবে না। আর তোমার মুখ তোম যারা যারা এটা ব্যবহার করবে তাদের মুখটা কিন্তু একদম সফট লাগবে, ঠিক আছে? তো তোমরা কিন্তু এটা ব্যবহার করতে পারো, আমি তো করি, তোমাদেরকেও বলছি তোমরাও করতে পারো। তো তোমাদের ভালোই হবে, খারাপ হবে না। আর যেহেতু হাতেও মেখে নিয়েছিলাম, তো এই দেখো হাতটা হলুদ হয়ে আছে, একটু লেগেও আছে দেখো বন্ধুরা। তো বলো কেমন হয়েছে, আর তো একটু কমেন্টে জানিও। টাটা।